আসসালামু আলাইকুম, আমি বর্ষা। আজকে আমাদের বনানী আউটলেট থেকে আপনাদের জন্য একটা ভিডিও মেক করছি। এটা একটা স্পেশাল ভিডিও, কারণ আবায়ান গাউনের যত বেস্ট সেলিং কালেকশন সব আমি এই ভিডিওতে দেখাবো। এগুলো এমন কালেকশন যেটা আমাদের প্রতি মাসে প্রতিনিয়ত এটা আমাদের রিস্টক করতে হচ্ছে, এবং রিস্টকের পরিমাণটা এরকম না যে একশো পিস দুইশো পিস রিস্টক করছে, এরকম না, এগুলো হাজারে হাজারে রিস্টক করতে হচ্ছে, এত ডিমান্ড। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটে আমাদের এই কালেকশন গুলো প্রচুর পরিমাণে সেল হয় এবং আপুদের রিভিউ প্রচুর পরিমাণে ভালো। বেস্ট সেলিং কালেকশন গুলো যারা নিতে চান তারা যেন এক নজরে ড্রেসগুলো পেয়ে যান, এ কারণে এই ভিডিওটা মেক করছি। ফার্স্টে আমি যেটা পরেছি এটা হচ্ছে আবায়ান গাউনের যত এমব্রয়ডারি বোরখা আছে তার মধ্যে থেকে সব থেকে সুন্দর একটা বোরখা। এটা ব্ল্যাক বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চার হাজার আটশো টাকা। আমার ভীষণ পছন্দ, আমাকে আপনারা এটা পরে অনেকবার দেখেছেন। কাজটা আমি ক্লোজলি দেখাবো। এটার সাথে আমি পিঙ্ক কালারের হিজাব অনেকবার পরেছি, আজকে একটু শখ করে গোল্ডেন কালারের হিজাব পরেছি। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা পেজে ইনবক্স করে নিয়ে নিব ইনশাআল্লাহ। রাজকীয় কটি, এটা আঠাশশো টাকা প্রাইসের আমাদের একটা কটি, যেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের প্রচুর পরিমাণে সেল হয়। আমাদের সব থেকে ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল একটা কালেকশন। এটাও আমাদের চারটা সাইজে আমরা দিয়ে থাকি, small, medium, large, X L. B M W ম্যাটেরিয়ালে এটা বানানো, একদমই কিন্তু নন ট্রান্সপারেন্ট। হ্যাঁ, গোল্ডেন কালারটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, কারণ এটার ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট এবং একটু এক্সপেন্সিভ, এ কারণে প্রাইসটা একটু বেশি পড়ছে। আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি কাজটা কিরকম থাকছে। সামনেও কাজ থাকছে, আপনারা কিন্তু ব্যাকেও কাজ পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যারা নিয়ে মানে রিস্টক করছি সেটা হচ্ছে এই কিমোনোটা, এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে বানানো, মাত্র আঠাশশো টাকার একটা কিমোনো, আর খুবই সুন্দর। আপনি সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা কিন্তু আমাদের স্টক আউট হওয়ার পরে আবারও আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। একদম রেগুলার ওয়্যার ষোলোশো টাকার বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা কিমোনো, যে কোনো সালোয়ার কামিজ শাড়ির সাথে এটা মানিয়ে যায়। দাম জামদানি কিমোনো, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, একদমই নন ট্রান্সপারেন্ট। সামনেটা কিন্তু এরকম খোলা, তবে বাটন আছে, আপনি চাইলে বাটনটা লাগিয়ে পরতে পারবেন। বিএমডব্লিউ ম্যাটেরিয়াল হওয়ায় এটা কিন্তু স্কিন দেখা যাবে না, যে কেউ আমরা হচ্ছে গিয়ে এটা পরতে পারবো। আমি একটু প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এটার প্রাইসও আঠাশশো টাকা। আঠাশশো টাকায় বেস্ট একটা কিমোনো, প্লাস এটাকে বোরখা হিসেবেও আপনি কিন্তু পরতে পারছেন। এই বোরখাটা অনেক আপুরা আমাদের থেকে নিয়েছে, মাত্র পঁচিশশো টাকার বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের এই বোরখাটা দেখেন, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। কাজটা কিন্তু একটু সাইড দিয়ে করা হয়েছে, তাই না? কাজটা সাইড দিয়ে করা হয়েছে। সামনে আমরা স্টোনের ছিটা দিয়েছি, বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, পিওর ব্ল্যাক, পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস। ব্ল্যাক এর সাথে গোল্ডেনের খুবই সুন্দর কম্বিনেশন, আর এমব্রয়ডারি কাজটা এত নিখুঁত। আপু আপনি এটা এভাবে ধরে এটার একটা ভুল বের করার চেষ্টা করবেন যে কোনো পোর্শন একটা ভুল আছে কিনা, এত নিখুঁত আপু। সামনে পাচ্ছেন এমব্রয়ডারি সেমটা কিন্তু আপনি ব্যাকেও পাচ্ছেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস। দুবাই স্টাইলে বানানো একটা খুবই সুন্দর বোরখা, পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস পড়ছে। এটার এমব্রয়ডারিটা কিন্তু দুবাই স্টাইলে করা হয়েছে, বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, রেগুলার পরার জন্য খুবই ভালো। পুরোটা জুড়ে গোলাপি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো।
এটার কিন্তু খুবই প্রশংসা পায়, তো পছন্দ করে, কতবার রিস্টক করেছি আমি এটা আপনাকে বলতে পারবো না, মনে নাই। এই কালেকশনটা আমাদের কাছে আছে, দুবাই স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একটু থ্রি ডি স্টাইলেও করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে বানানো। আমি সব সময় আপনাদের ক্লোজ লুক দেখাই যাতে করে আপনারা কাজের কোয়ালিটিটা বুঝতে পারেন যে স্লিভলেস কটি নিতে চাই, এটাও কিন্তু আমরা সারা বছর একদম বারো মাস স্টকে রাখি। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, চেরি ম্যাটেরিয়ালে বানানো, চার হাজার টাকা এই খিমার কেপটার প্রাইস। এটা আমাদের প্রচুর পরিমাণে অর্ডার আসে, চার বছর ধরে মনে হয় এটা আমরা আপনাদের জন্য আনছি। জাস্ট আপনি ক্লোজলি কাজটা দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে। ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে বানানো, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং বিভিন্ন ম্যাটেরিয়াল এবং পুঁথির কাজ আছে। পনেরোশো টাকায় বেস্ট বাজেটের একটা ফ্রেন্ডলি কেপ, এটা নিয়ে কোনো কথা হবে না। এত সুন্দর একদম নন ট্রান্সপারেন্ট চেরি জর্জেটে বানানো আমাদের ফ্রেন্ডলি কেপটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপুদের অনেক পছন্দ হয়। আমি মনে করি পঁচিশশো টাকা বাজেটে এটার থেকে ভালো কেপ পাওয়া মুশকিল। পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, এটা চারকোনা স্টাইলে বানানো একটা cape, transparent georgette material, embroidery ওয়ার্কটা পুরোটাতেই পাচ্ছেন। সামনে স্টোনের ছিটা আছে, সামনে যেরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে এটা কিন্তু ব্যাকেও আছে। মাত্র পঁচিশশো টাকা, প্রায় পঁচিশশো টাকা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এই হচ্ছে আপনার ক্লোজ লুকটা কাজের, সামনে থেকে স্টোনের ছিটা পেয়ে যাচ্ছি আমরা। দ্রুত দ্রুত পেজ ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু ফ্রি সাইজের, নন ট্রান্সপারেন্ট ফ্রি সাইজের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, সাথে একটু পাইপ এন্ড ওয়ার্কও আছে। এটা প্রচুর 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 হিট একটা কালেকশন। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে দিব। এই আবায়াটা যে কোনো সালোয়ার কামিজ, শাড়ি, কুর্তি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন ইনশাআল্লাহ। চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটাও কিন্তু এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কাজটা দেখবেন, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, হাতের জাস্ট কাজটা দেখেন। আর পুরোটা প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক করা হয়েছে। এই টাইপের কিমোনো কিন্তু স্টক খুবই কম থাকে। তো এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা। কালারটা খুবই হালকা এবং হোয়াইট কালার বর্ডার করা আছে। কারচুপির কাজটাও মাশাআল্লাহ প্রচুর সুন্দর, মানে দেখতেই ভালো লাগবে এই রকম সুন্দর এই কারচুপির কাজটা। যারা নিতে চাচ্ছে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটার চারটা সাইজ আছে, এছাড়াও আমরা সাইজ কাস্টমাইজ করে দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কিমোনো দেখেন, হাতের কাজটাও খুবই সুন্দর করে করা আছে, দেখতেও খুবই ভালো লাগে। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে বানানো, তিন হাজার আটশো টাকা এটার প্রাইস। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব। আছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, দুইটা কালারের একটা কম্বিনেশন, আর সাথে কারচুপির কাজটা হচ্ছে একদম দৃষ্টিনন্দন। কাজটা দেখে আপনার মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর একটা কাজ। এই কাজটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটা কাজ এবং এটা প্রচুর পরিমাণে আমাদের অর্ডার আসে, প্রচুর পরিমাণে আমরা সেল করি। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, নন ট্রান্সপারেন্ট এবং ফ্রি সাইজের একটা আবায়া। এই ভিডিওতে আপনাদের প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, যেগুলো কিন্তু আমাদের একদম বেস্ট সেলিং। যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।